এই যে মিস্টার, শুনছেন? না, এভাবে বলা যাবে না। এই যে জমিদার সাহেব, শুনছেন? নাটক সিনেমা তো দেখেছি আঙুল চায়ের কাপে ডুবিয়ে দিলেই হাজব্যান্ডরা লাফ দিয়ে ওঠে, আর যে বরং কাশিয়ে দিই।
কে আপনি? Sorry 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 sorry
আপনার চা বিস্কুট এনে দেবো?
এই ঋষভ, বস।
সরি বাবা, অনেক লেট হয়ে যাচ্ছে, আমি অফিসে যাচ্ছি।
তুই যাবি আজকে? তোর তো সাত দিনের ছুটি নেওয়া।
গেলে আবার ডিলে হয়ে যাবে, আমি যাই।
ঠিক আছে, বুঝতে পেরেছি। ছুটি যেহেতু নেওয়া আছে, বৌমাকে নিয়ে কোথাও ঘুরে আয়, বেড়াতে যা।
অনেক সময় যাওয়া যাবে।
ছুটি নেওয়া আছে, তারপর অফিস যেতে হবে, তারপর নিজেদের অফিস, সে বুঝতে পারছি না।
আচ্ছা যাবি যা, নাস্তাটা করে যা।
মা তুমি জানো আমি বাসায় আসতে পারি না। হ্যাঁ
ভাইয়া, আজকে সকালের নাস্তাটা ভাবি বানিয়েছে, খেয়ে যাও।
তিন
thank you sir. আজকে আপনি অফিসে?
আজ ফ্রাইডে।
না, thank you sir বললাম। আর গতকালকে আপনার বিয়ে হলো আর আজকে স্যার অফিসে চলে আসলেন।
কোথাও লেখা আছে যে গতকাল বিয়ে হলে পরদিন অফিসে যাবে?
না স্যার, কেন লেখা থাকবে? Thank you sir, আপনি অবশ্যই আসতে পারেন স্যার.
প্রজেক্টের ফাইলগুলো নিয়ে আসুন।
Sure sir, thank you sir.
বুঝলাম না, উনি কি প্রতিদিন এরকম দেরি করে আসে, নাকি ভুলেই যায় বাসার কথা? বিয়ের দিনও ভুলে গেল, আজকেও। এমন মানুষ, কি করবো? একটা ফোন দিয়ে দেখবো। না থাক, ফোন করাটা কি ঠিক হবে? যদি ফোন ধরে বলে, এই মেয়ে তোমাকে ফোন দিছো কেন, তুমি জানো না আমি খালি পেটে ফোন ধরি না। রাখো। আপনি কখন আসলেন?
আয়।
আমি তো মাত্রই আপনাকে ফোন দিতে নিলাম।
তুমি কোথাও
সরি, একটু লেট হয়ে গেল, অফিসের কাজ ছিল, আসতে দেরি হয়ে গেল। বিয়ের দিন কোনো খবর নাই, এখন আসছে সরি বলতে।
কিছু বল, খবর দিন বিয়ের কিছু?
না না, আসলে আসলে কি, ওই আপনি খাবেন না? চলেন। আপনি আজকেও সোফায় ঘুমাবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সোফায় ঘুমাতে ভালো লাগে, বেড শেয়ার করতে পারি না আমি। আমার কাছে মনে হয় শেয়ার করলে প্রাইভেসি নষ্ট হয়। তুমি ঘুমিয়ে যাও, আমার একটু লেট হবে।
কাঁথাটা রাখেন, হাতে শীত লাগলে গায়ে দিয়ে। আমি রুমে লাইট অফ করে দিলাম, লাইট অন করে আমি ঘুমাতে পারি না, প্রাইভেসি ইস্যু তো।
সরি সরি, কিছু ফ্রেন্ড আসছে, মাত্রই নামলো ফ্লাইট থেকে, আমি একটু বাসা বাড়ি যাচ্ছি।
আমার আমার একা ঘুমাতে ভয় করে।
বাই।
এমন মানুষের সাথে সংসার করতে আসলাম, কিচ্ছু বোঝে না।
ভাইয়া ফোন করে আমাকে তোমার কাছে পাঠালো।
কিরকম প্রতিদিন দেরি করে বাসায় আসে?
হ্যাঁ, মাঝে মাঝে আর্লিও আসে, কিন্তু আর্লি এলেও মিডনাইটে বের হয়ে যায়।
মা বাবা কিছু বলে না?
না, বাবা মা তো কিছু বলার সাহসই পায় না।
সাহসের কি আছে?
ভাই রাগ, যদিও তোমাকে এসব কথা বলা নিষেধ, কিন্তু তোমাকে না বলে তুমি বুঝবে না।
কি বলো?
ভাইয়ার একটা মেয়ের সাথে রিলেশন ছিল, সেলিন নামের একটা মেয়েকে ভাইয়া অনেক ভালোবাসতো।
তারপর জেরিনের বিয়ে হয়ে গেছে, তোমার ভাইয়া দেবদাস হয়ে গেছে, তাই না?
না, মেয়েটা ভাইয়ার সাথে চিট করেছে। যদিও প্রথমে দু পরিবারে কেউ রাজি ছিল না, কিন্তু যখনই ভাইয়া রাজি করিয়েছে তার কিছুদিন পরে জানতে পারলো মেয়েটা ডাবল টাইমিং করছে, তাও আবার ভাইয়ার বেস্ট ফ্রেন্ডের সাথে।
এরপর
এরপর থেকে ভাইয়া অনেক চুপচাপ হয়ে গেছে, সবসময় একা একা থাকে, আমাদের সাথে মিশে না, আড্ডা দেয় না, আমাদের সাথে কখনোই নাস্তা করে না, শুধু অফিস আর বাসা, মাঝে মাঝে ফ্রেন্ডের সাথে আড্ডা দেয়। কিন্তু জানো ভাবি, ভাইয়া না এমন ছিল না। ভাইয়া হাসি খুশি থাকতো, আমার সাথে গল্প করতো, দুষ্টুমি করতো।
তাহলে এটাই কারণ।
তুমি একটু চেষ্টা করে দেখো না ভাবি, ভাইয়াকে চেঞ্জ করতে পারো কিনা।
সকাল সকাল সিগারেট না খেলে হয় না। এই ওয়াশরুমটা আমিও ব্যবহার করি।
আচ্ছা।
হ্যাঁ, একটা পার্টি থ্রো করছে, সো অনেকদিন অফিসে চিল করা হয় না, ভাবলাম যাই একটু ঘুরে আসি।
কি নষ্ট নাকি?
না, ঘড়ি ঠিক আছে, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি।
শিওর এখন বের হবা?
হ্যাঁ।
ওকে, যাও।
কি চান না আমি যাই?
যাবো না, এখন থাকলেও তোমার থাকবে না, চলে এসো। বাবা আসো, ব্রেকফাস্ট করি।
মানে নাস্তা করবি মানে?
হ্যাঁ, মানে ব্রেকফাস্ট করবো না?
বুঝলাম না তোর কথা।
আর সকালবেলা আমরা এক দিয়া কোথায় বাবা?
ও দিয়ে ডাক, নাস্তা দিতে বল।
কালকে রাতেও যে বের হয়েছে বাবা।
আমি রুমে গিয়ে একটু আমার চশমাটা নিয়ে আয়, আমি এই যে খবরের কাগজ পড়তে পারছি না চশমা ছাড়া। যা।
ওই যে বাবার
তোর কি হয়েছে, এমন দেখাচ্ছে কেন?
দিয়া এখানে?
ও তো এখানেই ছিল, তাতে আমার সাথে ঘুমিয়েছে, বারোটার দিকে এসেছে। জানিস, কাল রাতে আমরা তিনজন মিলে অনেক গল্প করেছি, অনেক রাত পর্যন্ত। যা মজা হয়েছে না।
আর এদিকে আমি পুরো বাসা।
ভাইয়া, তোমার অফিস নেই?
হুম, আচ্ছা, বাবা নাস্তাটা করে যাই। এটা সবচেয়ে বেস্ট ফুড কি জানিস? আমার নাস্তা?
আপনি তো ব্রেকফাস্ট করেন না, তাই আপনার ব্রেকফাস্ট বানানো হয়নি, সরি।
ব্যাপার না, ব্যাপার না, বাইরে যা, বাইরে গিয়ে নাস্তা করে নে। বাসার নাস্তা তো খুব একটা ভালো হয় না, তাই না? হুম।
ও হ্যাঁ, আমি তো বাইরে বাইরে নাস্তা করি। কিছু নাই না?
দুপুরের খাবার খেয়ে একটা ভাত ঘুম দিবেন কিন্তু।
সাত দিনই তো।
তোমার আব্বুকে বাসা ঠিকানা কে দিছে? হ্যাঁ, মেয়ে বিয়ে দিছে, জামাই সহ ইনভাইট করবে না করবে না, মেয়ে নিয়ে যাচ্ছে। এখানে একদম কার্টিসি বলতে কিছু জিনিস থাকে।
দিনই তো, দেখতে দেখতে চলে যাবে।
একটা দিন আমার কাছে না সাত জনম। কি এত কাপড় নিচ্ছ কেন?
আহ, আমি বুঝতে পারবো না।
আমি বাবার সাথে কথা বলছি,
কি বলেছেন?
এমন এক কথা বলছি না, বাবা পুরো খুশি হয়ে গেছে।
কি কথা বলেছেন?
বলছে আপনি নানা হতে চলেছেন, ডক্টর বলছে পাঁচ ছয় মাসের জন্য লং জার্নি করা যাবে না।
এই, এটা তো গ্রেট আইডিয়া।
ইয়ে I know.
না না, আপনি কি বলেছেন?
কি ভুল বলছি? কি নানা হবে না?